তীব্র গরমে যত বেশি হালকা খাবার খাওয়া যায় স্বাস্থ্যের জন্য তত ভালো। তাই স্বাস্থ্যকর খাবার হিসেবে গ্রীষ্মকালীন ফলের কোনো বিকল্প নেই। এছাড়া মৌসুমি ফল দেহে তৈরি ক্যান্সারের কোষ তৈরিতেও বাধা দেয়। গ্রীষ্মকালীন এসব ফল নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তীব্র দাবদাহে পুড়ছে দেশ। কাঠফাটা রোদ্দুরে দেখা নেই কালবৈশাখীর। প্রকৃতির এমন আচরণে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। তবে শরীর সুস্থ রাখতে গ্রীষ্মকালীন ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন তরমুজ, যার প্রায় বিরানব্বই শতাংশ পানিতে ভরপুর। জলের পরিমাণ বেশি এবং ক্যালোরির পরিমাণ কম থাকায় এই ফল ওজন কমাতে সাহায্য করে। তরমুজের মধ্যে থাকা বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের যত্ন নেয়। তরমুজের মধ্যে থাকা লাইকোপেন বিভিন্ন ধরনের ক্যান্সারের হাত থেকে দেহকে সুরক্ষিত রাখে। এই মৌসুমে জনপ্রিয় ফল আম। আম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, ফাইবারের মতো উপাদান। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে আম। এছাড়া ফলটি দেহে কোলাজেন গঠনে সাহায্য করে এবং চোখকে ইউভি রশ্মির হাত থেকেও সুরক্ষিত রাখে। গ্রীষ্মকালীন ফল লিচুর মধ্যে পানি ও কার্বোহাইড্রেট রয়েছে। ফাইবার সমৃদ্ধ খাবার হওয়ায় এই ফল অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া লিচুর মধ্যে আয়রন, কপার, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড় ও হার্টের স্বাস্থ্যের যত্ন নেয়। পেঁপে শরীরকে হাইড্রেটেড রাখার পাশাপাশি ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। ভিটামিন এ, সি এবং ই এর মতো পুষ্টি রয়েছে পাকা পেঁপের মধ্যে। হজমজনিত সমস্যা থেকে মুক্তি দেয় পাকা পেঁপে। নিয়মিত পাকা পেঁপে খেলে রক্তে শর্করার মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। নাশপাতি অত্যন্ত পুষ্টিকর একটি ফল। এতে দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার রয়েছে। এছাড়া নাশপাতি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। উচ্চ পরিমাণে পানি থাকায় খিদেকে নিয়ন্ত্রণ করে নাশপাতি। এমনকি বেশ কিছু ক্যান্সারের কোষকে প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফল। Bijoy T V news desk.